আসসালামু আলাইকুম, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি বানাবো দুধ চিতই বা ভিজানো পিঠা, যে যেটা বলে। এর জন্য চুলায় প্রথমে দুধ জাল করতে বসাই দিচ্ছি, আর এখানে শিরা করার জন্য পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি চিতই পিঠা বানানোর ব্যাটারটা রেডি করব। আমি চালের গুঁড়াটা আগেই পানি দিয়ে ভিজিয়ে রাখছিলাম। এখান দিয়ে আমার শিরা করার পানিটা বলক চলে আসছে। এখানে আমি গোটা গরম মশলা, তেজপাতা আর খেজুরের গুড় দিয়ে দিব। দিয়ে পানিটা আমি ভালো করে শিরাটা বলকায় নিব। দুধও বলক চলে আসছে। যে শিরার দুধ বলক হয়ে গেছে, নামাই নিব। এখান দিয়ে আমার চিতই পিঠার ব্যাটারটাও আমি রেডি করে নিছি। যে ব্যাটারটা যে পরিমাণ পাতলা দরকার আমি পানি দিয়ে, কুমকুমা পানি দিয়ে ওই পরিমাণ পাতলা করে নিছি। এখন আমি পিঠাটার খোলা গরম হয়ে গেছে, এক এক করে পিঠাগুলো বানাই নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব। পিঠাগুলো হয়ে গেছে, এখন আমি তুলে নিব এক এক করে। পিঠাগুলো উঠিয়ে নিব। আর এক খোলা হয়ে গেছে, এটাও এখন উঠাই নিব। আমি একই প্রসেসে সবগুলো পিঠা বানাই নিব। আমি সেম প্রসেসে সব পিঠা বানিয়ে নিছি। এখন আমি পিঠাগুলো আস্তে আস্তে এক এক করে তুলে শিরাতে দিয়ে দিব সব। এই সেম প্রসেসে আমি সব পিঠা বানিয়ে নিছি। এই যে সবগুলো হয়ে গেছে আমার শিরাতে ভেজানো। এখন আমি শিরায় আগে থেকে জাল করা দুধটা দিয়ে দিব। দুধটাও আমি কুমকুমা ঠান্ডা করে নিছি।
এই যে আমার পিঠাগুলো ভিজানো হয়ে গেছে, এখন রেখে দিব সকালে। এই যে আমি পিঠাগুলো সব আমার ভিজে গেছে, দেখেন ভিজে একেবারে ফুলে গেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা পছন্দ হলে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুকে দেখলে ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।